নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ভেজিটেবল চপ নিয়ে চলে এসেছি। সেটা আমি বানাচ্ছি বাঁধাকপি কেটে। তো বাঁধাকপিগুলোকে না একদম মিহি মিহি কেটেছি, না মোটা কেটেছি, মিডিয়াম কেটেছি। দিলে এর মধ্যে হলুদ গুঁড়ো, গোটা জিরে আর লঙ্কার গুঁড়ো। তাছাড়াও আরও কিছু সবজি কেটে রেখেছি, সেগুলো দেবো। দিলাম চিনি আর পরিমাণ মতো নুন। তো এইটা আমি চালের গুঁড়ি আর বেসন দিয়ে বানাবো। চালের গুঁড়ি দিয়ে বানিয়ে দেখবেন মুচমুচে হয়, বেশ খেতে ভাল লাগে। এই যে দিলাম লঙ্কার কুচি, লঙ্কার কুচি, রসুন কুচি, আদা কুচি আর ধনে পাতা আর মেথি পাতা দুটো মিক্স কুচি আছে। দিলাম পেঁয়াজ আর বিট কুচি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আধ বাটি চালের গুঁড়ি আর আধ বাটি বেসন। বাটিটা তো ভরে গেছে, পাত্রটা চেঞ্জ করতে হবে মনে হচ্ছে, এতে মাখা যাবে না। নিয়ে নিলাম একটা গামলা, গামলার মধ্যে ঢেলে দিলাম সবগুলোকে। দিয়ে দিলাম চালের গুঁড়ি আর এতটাই আমি দিয়ে দেবো বেসন। দিয়ে হালকা হালকা জল ছিটিয়ে সবগুলোকে ভালো করে প্রথমে মেখে নেবো, তারপরে একটুখানি সবজি মশলা দিয়ে আবার মেখে নেবো। আপনি কোনো অন্য মশলা দিতে পারেন, ভাজা মশলাও দিতে পারেন, জিরে ধনে ভাজা গুঁড়ি। এটাকে যত মাখবেন তত মুচমুচে হবে, ভালো করে মাখা হবে, মচবে। দিয়ে দিলাম কিছুটা সবজি মশলা। এতে জিরে ধনে সবই আছে, সেই জন্য এই সবজি মশলাটাই আমি দিলাম। তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে পুরো। তো গ্যাসটাকে আমি মিডিয়ামেতেই বানাবো। এটা মিডিয়াম আঁচেতে এইসব বানালে পরে ভাত থেকে ভালো করে সেদ্ধ হবে বড়াটা। তো আমার এই ভেজিটেবল চপটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনারা অমনি করে বানিয়ে খাবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। অবশ্যই ভালো হবে। চালের গুঁড়ি সব ভেজিটেবল সব সব আছে।
যারা নতুন দেখছেন, নতুন বন্ধু, তারা প্লিজ প্লিজ Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকন বোতামটা প্রেস করলে পরে আপনার কাছে পুরো ভিডিওটা পৌঁছাবে, সব ভিডিওগুলো পুরনো নতুন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আমি চপগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রাখবেন, লো মিডিয়াম লো মিডিয়াম করেই এটাকে বানাতে হবে, তবে ভেতর থেকে ভালো করে সেদ্ধ হবে। আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো হবে সিজনের সবজি দিয়ে। আমার এক খোলা চপ ভাজা হয়ে গেল। এটা চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে খেতে খুবই দারুণ লাগে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এমনি করে আমি সব চপগুলোকে ভেজে নেব আর চায়ের সঙ্গে গরম গরম খাবো। এমনি করে আমি সবগুলোকে ভেজে নিলাম। তো কেমন হলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। ফিরে আসছি তাড়াতাড়ি। নমস্কার।